কৃষি কোষ ডক্টর গোষ্ঠ নাইবানের লেখা এই বইটি কৃষিতে কতখানি গুরুত্বপূর্ণ এই ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। কলকাতার কলেজ স্ট্রিটে আমাদের ওয়্যার হাউস, আপনি চাইলে বাড়িতে বসে এই বইটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি আছে, তবে সামান্য কিছু টাকা অতিরিক্ত লাগে। এগারোশো চল্লিশ পাতার এই বইটি কিভাবে লেখা হয়েছে, কেন আপনার এই বইটি প্রয়োজন, সেই সম্পর্কে একটা ছোট্ট ধারণা দেব। প্রথমেই আমরা যদি এই পেজটি পড়ি যে কৃষি কোষ ব্যবহার বিধি, তাহলেই এই বইটি সম্পর্কে আমরা জানতে পারবো। এই যে যে লেখা, আপনি ভিডিওটা থামিয়ে একবার পড়তে পারেন, তাহলে এই বইটি সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। আর চাইলে আপনি আমাদের ডেসক্রিপশন থেকেও এই লেখাগুলো দেখতে পারেন। আমি যদি আপনাদেরকে ভালো করে কয়েকটি পেজ আপনাদেরকে দেখাই, আরও ভালোভাবে আপনারা এই বইটি সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। আপনারা চাইলে ভিডিওটি থামিয়ে থামিয়ে দেখতে পারেন। এখানে বিভিন্ন ফুল, বিভিন্ন ফসল, বিভিন্ন রোগ পোকা, বিভিন্ন মাটি, সেই সম্পর্কে এই বইটি লেখা রয়েছে। সেই শব্দার্থগুলো বা ডেসক্রিপশান এই বইটিতে রয়েছে। আপনারা ঘরে বসে এই বইটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। Book Bharat ডট কম থেকে বইটি অর্ডার করুন। চাইলে ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। মাত্র একুশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকি টাকা বই হাতে পাওয়ার পর।